কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি শুনে রাখুন, বিশ্বনবী এক সময় ইমামতি করেছেন, সেই বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট পর্যন্ত ছিলেন। যে মসজিদে বসে তিনি ইমামতি করেছেন, সেই মেম্বারে দাঁড়িয়ে বিশ্বনবী গোটা পৃথিবীর সমস্ত বিচার কার্য চালাইছেন। সুতরাং রাজনীতি আছে কোরআনে, যে রাজনীতি করলে আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনি সেই রাজনীতি না করে দুনিয়ার পোষা রাজনীতি করলে আপনি জাহান্নাম করে করবেন, জান্নাত পাবেন না। প্রিয় উপস্থিতি, নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। আমার বয়স চৌত্রিশ, আগামী একশো বছর পর আমি রবিউল ইসলাম এখানে থাকবো না, কিন্তু আজকে আপনি আমি যদি কোরআনের বিপক্ষ অবস্থান নেই, আপনার কপালে জাহান্নামের আগুন ছাড়া জান্নাত জুটবে না। একশো বছর পরে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, কিন্তু এই কোরআনের সাথে বেয়াদবি করলে, যুগে যুগে যারা কোরআনের সাথে বেয়াদবি করেছিল, যুগে যুগে যারা আলেমদের সাথে বেয়াদবি করেছিল, যুগে যুগে যারা আল্লাহর কোরআনের পাখিদের সাথে বেয়াদবি করেছিল, তাদের পরিণতি দেখেন এই দুনিয়াতে ফেরাউন নমরুদের মতন করে জুতা পিটা খেয়েছে। আজও যারা এই কোরআনের বিরুদ্ধে অবস্থান নেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, তাদের ভবিষ্যতে একই পরিণতি হতে পারে। কথা বলুন ঠিক না বেঠে? উপস্থিতি, সুতরাং ফিরে আসুন আল্লাহর কাছে, আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসুন। এই কোরআন আপনাকে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা গ্রহণ করবে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, কাম টু my point. রাত অনেক গভীর হয়েছে, বিস্তারিত আলোচনা করতে পারবো না, এই জন্য আপনাদেরকে জানাতে চাই, মুমিন ব্যক্তি কোরআনের তাফসীর মাহফিল আসলে ঈমান বেড়ে যায়। আর যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এই কোরআন সহ্য করতে পারে না, তাদের শয়তানি বাড়ে। দ্বিতীয় নম্বর মুমিনদের উপকার হলো তারা দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করে না। মুমিন ব্যক্তি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় বন্ধুরা, মুমিনদের জীবনের কোরআনের তাফসীর শুনলে এক নম্বর ঈমান বাড়বে, তারা আল্লাহর প্রতি ভরসা করবে। এই জন্য প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই কোরআনটা আপনার জীবনে পরিবর্তন করার জন্য আসলো। ইতিহাস প্রমাণ করে যুগ জামানা পাল্টে যাচ্ছে আস্তে আস্তে করে। আপনার এক সময় ছিল ডিজিটাল দেশ, এখন হচ্ছে স্মার্টনেস। অর্থাৎ আপনি চিন্তা করুন, সমস্ত সব কিছু পরিবর্তন করতে পারে আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? যদি আপনি আমি যদি মানুষের তৈরি করা বিধান দিয়ে দুর্নীতি বন্ধ করতে চাই, দুর্নীতি বন্ধ হবে না কিয়ামত পর্যন্ত আপনি সংগ্রাম করলে। কিন্তু ইতিহাস প্রমাণ করে এই কোরআনের বিচার ব্যবস্থা যদি পার্লামেন্ট থেকে একটা করা যদি শুরু হয়ে যায়, এই সমাজের সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সমাজের জিনাকারদেরকে বিচার করা হয় না, কিন্তু আপনি আমি যদি একটা বিচার কার্য যদি ঢাকার বুকে বাইতুল্লাহ বাইতুল মোকাররমের সামনে যদি এই কোরআন দিয়ে একটা বিচার কার্য করা হয়, শুনে রাখুন প্রিয় বন্ধুরা, আজকের বাংলাদেশের যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে জিনার বিচার করলে। কথা বলুন ঠিক না বেঠিক?
এই জন্য প্রিয় বন্ধুরা, আপনাকে আমাকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। এই কোরআন আপনাকে জান্নাতের দিয়ে দিয়ে, এই কোরআন আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, জান্নাতে প্রবেশ করাবে। আমার বন্ধুরা, এই জন্যে জীবনে বাঁচবো যতদিন, আল্লাহর কোরআনের পক্ষে থাকবো ততদিন। এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কারা কারা প্রস্তুত গ্রহণ করবেন, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনি যে দল করেন আমার আফসোস নেই, কিন্তু সিদ্ধান্ত একটাই, বাঁচবো যতদিন কোরআনের পক্ষে থাকবো ততদিন। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ এই কোরআন আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই কোরআন আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে।
প্রথম বক্তা এসে গেছে, অনেক দ্বিধাবোধ আছে, তো এটা একটু সংবাদ করে।
যে প্রধান বক্তা আমাদের মাঝে চলে আসেন, ওই যে গাড়ি পিছনে আপনার গাড়ি, প্রধান বক্তা আমাদের মাঝে চলে এসেছেন, আপনাদের আর টেনশন করার কারণ নেই। প্রিয় উপস্থিতি, এই জন্য যারা এখন বাজার ঘাটে আসেন তাড়াতাড়ি চলে আসার জন্য এই মাঠে চলে আসুন, বসে যান। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আমাদের প্রধান মেহমান আপনাদের সম্মুখে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করবেন। প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম আমি আজকে সংক্ষিপ্ত একটু আলোচনা করতে চাই, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা এই কারণে রাত অনেক গভীর হয়েছে, যার কারণে প্রিয় উপস্থিতি, আপনি আমি দুনিয়া এবং আখেরাতের ক্ষতি থেকে বাঁচার জন্য চেষ্টা করি। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি যখন গাড়িতে যান, বলুন তো এই গাড়ির যে ড্রাইভার, ওকে অ্যাক্সিডেন্ট করার জন্য কি চিন্তা ভাবনা নিয়ে বাড়ি থেকে বের হয়? জোরে বলেন, বের হয় না? প্রত্যেকটা ব্যক্তি জীবনে সফলতা পেতে চায়, কারণ সফলতা ছাড়া জীবন সবকিছু ব্যর্থ। কথা বলুন ঠিক না বেঠিক? তবে ইতিহাস প্রমাণ করে যারা যুগে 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 যারা মুসলমান আছে, এই সমাজে নামাজ রোজা হজ যাকাত করার পরেও মৃত্যুর পরে কিছু সংখ্যক লোক তারা ক্ষতিগ্রস্ত হবে। জানার দরকার, সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি থেকে আপনাকে আমাকে বাঁচার দরকার। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দিনের কর্মসূচি কোরআন দিয়ে শুরু করেন, টাকা ইনভেস্ট অনেক কিছু করলেন, মৃত্যুর পরে যদি আপনার কবরটা জাহান্নামে হয়ে যায়, আপনার আমার মতন ক্ষতিগ্রস্ত ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে আর একজন কি হতে পারে? জোরে বলেন, পারে না? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, মৃত্যুর পরে কোন কোন ব্যক্তিগুলো সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। জীবনে এমন কিছু এমন কিছু কর্মসূচি আপনার জীবনে থাকলে যে বাস্তবায়ন করলে আপনি সবচেয়ে মৃত্যুর পরে ক্ষতিগ্রস্ত হবেন, কবরটা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই জন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এই দুনিয়াতে ক্ষতি থেকে বাঁচার জন্য, আখেরাতেও ক্ষতি থেকে বাঁচার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? এই দুনিয়াতে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা কেউ ক্ষতিগ্রস্ত হতে চায় না। সমস্ত ব্যবসা যারা করে তারা সবাই লাভের পাগল। আমার বন্ধুরা, আপনি আমি লাভের পাগল, সেটা হচ্ছে মুমিন জীবনের লাভের পাগল। কারণটা হলো জাহান্নাম থেকে বাঁচলে আপনি কিন্তু সবচেয়ে লাভবান হয়ে যাবেন। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু এই দুনিয়াতে অসংখ্য ব্যক্তি নামাজ আদায় করবে, অসংখ্য ব্যক্তি মসজিদ তৈরি করবে, অসংখ্য ব্যক্তিগুলো দান করবে, অনেক কিছু করবে, কিন্তু আল্লাহ পাক বলেন জীবনে এমন কিছু কর্মসূচি থাকবে যার কারণে ওই ব্যক্তিগুলা মৃত্যুর পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
এক নম্বর পয়েন্ট হলো, যারা এই দুনিয়াতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান পরিচয় দিয়ে সমাজে চলবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা বিধান যারা মানতে চাইবে, আল্লাহর কোরআন বলে ওই ব্যক্তিগুলো মৃত্যুর পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, যারা এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যারা দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে বাঁচতে চায়, আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো, ওরা তো আখিরাত এবং দুনিয়ার ক্ষতি থেকে বাঁচতে পারবে না, বরঞ্চ এই ব্যক্তিগুলো সবচেয়ে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা হচ্ছে আল্লাহর কোরআনের কথা। আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, তাহলে আপনার আমার জীবনে যদি আল্লাহর জীবন ব্যবস্থা থাকে তাহলে আপনি আমি ক্ষতি থেকে বাঁচতে পারবো। আর আপনি মুসলমান পরিচয় দেন, কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য জন অন্য কোনো জীবন ব্যবস্থা মেনে যদি শান্তি তালাশ করতে চান, কিয়ামত পর্যন্ত শান্তি শান্তি করার জন্য চেষ্টা করবেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে শান্তি পাওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর মুসলমান আজকে অশান্তির দাবানলে জীবনটা নার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। কারণটা হলো মুসলমান আল্লাহর বিধানকে ভুলে যাচ্ছে। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান তাদের আল্লাহর বিধানকে ভুলে যাচ্ছে, যার কারণে আল্লাহ পাক বলছে ওরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আল্লাহ পাক বলছেন মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিককে। জোরে বলেন কে? আমার বন্ধুরা, প্রতিফল দিবসের মালিক আল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যুবরণ করতে হবে। একদিন না আবার একদিন হত্যা মৃত্যুবরণ করার পর আল্লাহর দরবারে আমাদের সকলকে যেতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? পৃথিবীর সমস্ত দুনিয়াতে যত প্রকার কাজ করেছেন সমস্ত কাজের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে হিসাব নেবেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আর সেই ব্যক্তি সবচেয়ে বড় সফলতা পাবে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে আর উদখুলুল জান্নাতা, আর জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে। ওই ব্যক্তির দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে সেই ব্যক্তিরা বেঁচে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় বন্ধুরা, আপনার জীবন ব্যবস্থা যদি ইসলাম থাকে তাহলে আপনি দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে বাঁচতে পারবেন। সেটাও আল্লাহর কোরআন। আল্লাহ পাক বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জীবন ব্যবস্থার নাম কি? এবার আপনার আমার প্রশ্ন হলো, এই বাংলাদেশে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর জীবন ব্যবস্থা কি প্রতিষ্ঠা আছে? জোরে বলেন আছে? আল্লাহর জীবন ব্যবস্থা যারাই প্রতিষ্ঠার আন্দোলন করে ওই লোকগুলো খুব আরামে আছে? বলেন না কেন? নেই। বিশ্বনবী এই কালেমার দাওয়াত দিয়েছিল। আবু জেহেল উতবা সাইবারা বিশ্বনবীকে রসগোল্লা দেই নাই, বরঞ্চ বিশ্বনবীকে নির্যাতন করেছিল। এই ইসলাম যারাই দুনিয়াতে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছিল, জাতির লোকেরা তাদের সাথে দুর্ব্যবহার করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা যদি হয়ে যায়, বিশ্বনবী দশ বছর মদিনা ইসলাম প্রতিষ্ঠা করেছিল, নারীর সতীত্বর গ্যারান্টি আসলো, সব দুর্নীতি বন্ধ হয়ে গেল। সুতরাং প্রিয় উপস্থিতি, আল্লাহর এই কোরআনের জীবন ব্যবস্থা যদি বাংলাদেশে যদি আপনার প্রতিষ্ঠিত হয়ে যায়, চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশ একটা মিনি জান্নাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যারা এই দিনের প্রতিষ্ঠার আন্দোলন করেছে, যুগে যুগে যারা দিনের কাজ করেছে, জাতির লোকেরা তাদের সাথে দুর্ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে। ইতিহাস প্রমাণ করে পৃথিবীর প্রথম রসুল নাম তার ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও দিনের দাওয়াত দিয়েছিল। জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খারাপ আচরণ করেছিল, খারাপ ব্যবহার করেছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিটাইছিল, রক্তাক্ত করেছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহুশ করানো হয়েছিল। তারপরেও জাতির পৃথিবীর প্রথম রসুল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিন থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দিনের দাওয়াত দিয়েছিলেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, নমরুদ তাকে মারার জন্য চেষ্টা করেছিল, সমস্ত নমরুদের প্ল্যানকে আল্লাহ পাক অর্থাৎ তিনি ধ্বংস করে দিয়ে এই জমিনে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে বাঁচিয়ে রেখেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? সেই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন ন্যাংরা মশা দিয়ে জুতা পেটা দিয়ে সাইজ করেছিলেন। আজ ওই ইব্রাহিমের নুহারির সন্তানগুলোকে লক্ষ্য করে বলতে চাই, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানের দাবিতে বিশ্বাস স্থাপন করেছিলেন, দিন প্রতিষ্ঠার আন্দোলন করেছিলেন। নমরুদ তাকে মারার জন্য চেষ্টা করেছিল, যার কারণে নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন জুতা পেটা দিয়ে সাইজ করেছিল। বর্তমানে নমরুদ সাজবে যারা, ভবিষ্যতেও জুতার বাড়ি খাবে তারা।
কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, শুধু এখানে শেষ নাই, পৃথিবীর সবচেয়ে বড় রাগী নবী নাম তার ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও দিনের দাওয়াত দিয়েছিলেন। দিনের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা ফেরাউন তার বিরোধিতা করেছিল, ফেরাউন তাকে দুনিয়ার মাঝে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছিল। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন আমার বন্ধুরা নমরুদ, আমার বন্ধুরা ফেরাউনের দরবারে। সঙ্গে সঙ্গে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ভাই দিনের দাওয়াত নিয়ে চলে গেলেন আমার বন্ধুরা ফেরাউনের দরবারে। ফেরাউনকে বললেন, দিনের দাওয়াত দিলেন। সঙ্গে সঙ্গে ফেরাউন রেগে গেল। ফেরাউন বলল, আক্তুল মুসা, তোমরা আমাকে ছেড়ে দাও, মুসাকে হত্যা করব। সমস্ত পারিষদীগুলো ফেরাউনের লোকজন বলল, কেন আপনি তাকে হত্যা করবেন? ফেরাউন বলল, ইন্নী আখাফু, আমার ভয় হয় সে আমার দেশে আমার জীবন ব্যবস্থা, অবৈধ জীবন ব্যবস্থা সব কিছু বাদ দিয়ে মুসার জীবন ব্যবস্থা যদি, মুসার আল্লাহর জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠা হয়ে যায়, আমার অবৈধ ফেরাউনের কিছুই থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এখনো পর্যন্ত সেই ফেরাউনের গোষ্ঠীরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তারাও জানে মুসার আল্লাহ দিন যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবৈধ চেয়ার চব্বিশ ঘন্টা থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বিশ্বনবী সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখলেন। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন গোষ্ঠা সুদ্ধা আমার আমার বন্ধুরা পানিতে ডুবিয়ে দিবে। আল্লাহ পাক এই দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করালেন। আপনার আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী, তিনিও দিনের দাওয়াত দিয়েছিল। জাতির লোকেরা বিশ্বনবীর সাথে খারাপ আচরণ করেছিল, বিশ্বনবীকে টার্গেট করে মারার জন্য প্ল্যান করেছিল, ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। তারপর আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে বাঁচিয়ে রাখলেন। আর বদরের প্রান্তের আবু জেহেল সুদ্ধা সাতজন কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝে বিদায় গ্রহণ করালেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, যুগে যুগে যারা হকের পক্ষে দাওয়াত দিয়ে কাজ করেছিল, রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা কাজ করেছিল, বিশ্বনবীকে দিনের জন্য সবচেয়ে বিশ্বনবীকে সাহায্য করেছিল রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা, তারাও দিনের দাওয়াত দিয়েছিল, তারাও হকের দাওয়াত দিয়েছিল। আবু জেহেলের কাছ থেকে তারা মামলা খেয়েছিল, তারপর রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা দিনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আজ গোটা পৃথিবীতে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারাও আল্লাহর জমিন আল্লাহর দিনের দাওয়াত দেয়, তারাও আল্লাহর জমিন আল্লাহর হকের পক্ষে দাওয়াত দেয়, তারাও জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দুনিয়া এবং আখিরাত থেকে আর দুনিয়া এবং আখিরাতের ক্ষতি থেকে বাঁচানোর জন্য তারাও কোরআনের কথা বলে। তারপরও একজন আলেম এখনো পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করে না। কথা বলুন ঠিক না বেঠিক?
বিশ্বনবীকে সবচেয়ে সাহায্য করেছিল রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী মুসাব ছিল ওই সমাজের সবচেয়ে বড় সম্পদশালী ব্যক্তির সন্তান। আমার বন্ধুরা, মুসাব মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটাই দামি, তিনি জামা ব্যবহার করতেন, একটা জামা একবার ব্যবহার করতেন, দ্বিতীয়বার ওই জামা তিনি পরিধান করতেন না। এতই তিনি ধনী সম্পদ ধনী ব্যক্তির সন্তান ছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এখানে শেষ নাই। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটাই দামি আতর ব্যবহার করতেন যে আতর তিনি ব্যবহার করলে রাস্তাতে গেলে সাত দিন পর্যন্ত সেই আতরের সৌরভ পাওয়া যেত। এতটাই তিনি ধনী ব্যক্তির সন্তান ছিলেন। সেই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক জীবনে তিনি ইসলাম গ্রহণ করতে পারলেন না। অনেক দিন হয়ে গেল, যুবকটা আস্তে আস্তে করে বৃদ্ধি পেয়ে গেল বয়সটা। বিশ্বনবীর দ্বীনের দাওয়াত পেয়ে গেলেন, ইসলাম কবুল করার জন্য বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীকে ডেকে বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করতে চাই, কালেমা গ্রহণ করতে চাই, আপনি আমাকে কালেমা গ্রহণ করার সুযোগ করে দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুসাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, মুসাব তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো, সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি তোমাকে জুলুম করবে, নির্যাতন করবে, তোমার ঈমানটা পর্যন্ত ত্যাগ করার জন্য বলতে পারে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি জেনে রাখুন, শুনে রাখুন, ইসলাম কবুল করার পর যদি আমার জীবনটা চলে যায়, আমি জীবন দিতে প্রস্তুত, ঈমান ছাড়তে রাজি না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মুসাবকে বললেন, মুসাব, তোমার দেহে, তোমার মুখের ভিতরে যে ঈমানের স্প্রে আমি দেখতে পাচ্ছি, ও মুসাব তুমি শুনে রাখো, আজকে তুমি বাড়িতে ফিরে যাও, আগামীকাল তুমি আমার দরবারে আসবে, আমি তোমাকে অবশ্যই অবশ্যই ইসলাম কবুল করানোর ব্যবস্থা গ্রহণ করব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে ফিরে গেলেন, বাড়িতে চলে গেলেন। সারা রাত ধরে ক্রন্দন করে কোনো প্রকার ঘুম আসে না। ফজর আজানটা পরিচালিত হয়ে গেল। আজানটা শোনার সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে রওনা গ্রহণ দিলেন, রওনা দিলেন, বিশ্বনবীর দরবারে চলে গেলেন। ফজরের নামাজটা আদায় করে বিশ্বনবী যখন মসজিদে নবী থেকে যখন বের হবেন, মুসাব সঙ্গে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নবীর সাহাবী মুসাব ইসলাম কবুল করার জন্য আসলাম, আপনি আমাকে ইসলাম কবুল করে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুসাবের ডানারটা ধরলেন, ডানারটা ধরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে বলে তাকে ইসলামের কালেমা গ্রহণ করিয়ে দিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন। সমাজে এই সংবাদ চলে গেল, বিশ্বনবী বলল, মুসাব তুমি শুনে রাখো, এই কালেমা গ্রহণ করার অপরাধে তোমার বাবা তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তোমার মা তোমার সাথে দুর্ব্যবহার করতে পারে। ও মুসাব তুমি শুনে রাখো, তোমার বাবা যদি তোমার সাথে দুর্ব্যবহার করে, কোথাও যদি তোমার জায়গা না হয়, ও মুসাব শুনে রাখো, রসুলের কলিজার উপরে তোমার জায়গা আছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা কিছুদিন বিশ্বনবীর কাছে থাকলেন। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি বাড়িতে যেতে চাই, পিতামাতার সাথে একটু দেখা করতে চাই। আল্লাহ নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা অনুমতি পেয়ে গেলেন, বাড়িতে চলে গেলেন। বাবাকে ডাকলেন, মাকে ডাকলেন, দুইটা চেয়ার নিলেন, দুইটা চেয়ারে একটা চেয়ারে মাকে বসালেন, একটা চেয়ারে বাবাকে বসালেন। বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনার কাছে আমি পার্সোনাল কয়েকটা প্রশ্ন করতে চাই, ও আমার আব্বা জান আপনি উত্তর দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলার পিতা বললেন, ও আমার সন্তান তুমি শুনে রাখো, তুমি যে প্রশ্ন আমার কাছে করবে আমি তোমার বাবা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাবার কাছে প্রথম নম্বর প্রশ্ন করলেন, আব্বা জান আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ভালো ব্যক্তি না খারাপ ব্যক্তি জানতে চাই। সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলা বাবা বললেন, ও আমার সন্তান মুসাব তুমি শুনে রাখো, আসমানের নিচে জমিনের উপরে মোহাম্মদের মতন ভালো ব্যক্তি এখন আর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার সন্তান তুমি শুনে রাখো, এখানেই শেষ নয়। মোহাম্মদ ছিল আমানাতদার, মোহাম্মদ ছিল ন্যায় বিচারক। ও আমার সন্তান, সুতরাং মোহাম্মদের চরিত্র ভালো। সঙ্গে সঙ্গে বললেন, ও মুসাব তুমি শুনে রাখো, তোমাকে এই তথ্য দিলাম। সঙ্গে সঙ্গে বললেন, ও আমার আব্বা জান, তাহলে আপনি ইসলাম কবুল করেন, কালেমা গ্রহণ করেন। সঙ্গে সঙ্গে মুসাবের বাবা বলল, ও আমার সন্তান তুমি শুনে রাখো, যে মোহাম্মদের বিরুদ্ধে এতদিন স্লোগান দিয়েছি, আমি তোমার বাবা সেই কালেমা আমি গ্রহণ করব না। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসাবের বাবা যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে মুসাব দাঁড়িয়ে গেলেন। মুসাব বললেন, ও আমার আব্বা জান আপনি শুনে রাখুন, যে কালেমা আপনি গ্রহণ করবেন না, সেই কালেমা গ্রহণ করে আমি আপনার সন্তান অটোমেটিক মুসলমান হয়েছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসাব ইসলাম কবুল করার সংবাদ যখন বাবা পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে মুসাবের পিতা বললেন, আমার সন্তান মুসাব তুমি শুনে রাখো, তুমি কে জানো এই কালেমা গ্রহণ করার অপরাধে তোমার কত শাস্তি হতে পারে? সঙ্গে সঙ্গে মুসাব বললেন, আব্বা জান যত প্রকার দুনিয়ার শাস্তি আছে আমি আপনার সন্তান মুসাব আমি বুকের উপরে মেনে নেব, কিন্তু শুনে রাখুন বাবা, এক সময়ের জন্য নাই, এক সেকেন্ডের জন্য আমি ইসলাম ছাড়বো না, কালেমা ছাড়বো না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মুসাবের বাবা বললেন, ও আমার সন্তান শুনে রাখো, আমার যত স্থাবর যত স্থাবর সম্পত্তি আছে সমস্ত সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করলাম। সঙ্গে সঙ্গে মুসাব বললেন, বাবা শুনে রাখো, সমস্ত সম্পদ থেকে আপনি আমাকে বঞ্চিত করলেন, আমার কোনো মন খারাপ নেই। সঙ্গে সঙ্গে মুসাবের বাবা বলল, এখানে শেষ নয়, তোমার দেহেতে আমার টাকার জামা, জামাটা পর্যন্ত খুলে দাও। মুসাব একটা টান দিলেন, জামাটা খুলে নিজের বাবার হাতে দিয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, ও আমার আব্বা জান, সমস্ত সম্পদ থেকে আপনি বঞ্চিত করলেন, নিজের দেহের জামাটা পর্যন্ত আপনি আমাকে নিয়ে নিলেন। ও আমার আব্বা জান, আপনি শুনে রাখুন, দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে আর জামার চেয়ে ইমানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সমস্ত সম্পদ যদি একদিকে নিয়ে আসা হয়, ও আমার বাবা আপনি শুনে রাখুন, আর ইমানটা যদি এক পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে ইমানটা সবচেয়ে দামি। তাই বাবা আপনাকে জানিয়ে দিতে চাই, আমি ইসলাম কবুল করেছি, কালেমা গ্রহণ করেছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার সন্তান ইসলাম থেকে কালেমা থেকে এক ইঞ্চি সরব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কাছ থেকে বিদায় নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে রাখো, আহলে সুফফার সদস্যকে সদস্য হওয়ার জন্য মুসাবকে তোমরা নিয়ে নাও। মুসাবকে নিয়ে নিলেন, মুসাবকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিলেন, মুসাব কোরআন তেলাওয়াত শিখে গেল। আমার বন্ধুরা, কিছুদিন পরে তাবুক যুদ্ধের ময়দানের জন্য, অর্থাৎ তিনি বিশ্বনবী ঘোষণা দিলেন তাবুক যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যেতে হবে। কোন কোন সাহাবী যেতে ইচ্ছুক একটু হাত তুলে দাও। সঙ্গে সঙ্গে মুসাবের নিজের অর্থাৎ রাসূলের প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা ডান হাতটা উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নবীর সাহাবী মুসাব, জিহাদের ময়দানে আমার নামটা এক নম্বরে লিখিয়ে দেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী মুসাবের নামটা এক নম্বরে হয়ে গেল। সঙ্গে সঙ্গে অসংখ্য সাহাবী নাম লেখালেন। আল্লাহ নবী একটা তরবারি নিয়ে আসলেন আর একটা ইসলামের পতাকা নিয়ে আসলেন। ইসলামের পতাকাকে সঙ্গে সঙ্গে মুসাবের হাতে উঠিয়ে দিলেন। ডানাতে ইসলামের, ডানাতে রঙ্গা তরবারি, বামাতে ইসলামের পতাকা। সঙ্গে সঙ্গে মুসাবকে বিষ্ণু বলল, ও মুসাব, তুমি শুনে রাখো, ইসলাম কবুল করেছো, পিতা ছেড়েছো, মাতা ছেড়েছো, পরিবার ছেড়েছো, সম্পদ ছেড়েছো, সব কিছু ছেড়ে তুমি জিহাদের ময়দানে যাচ্ছ। ও মুসাব, তুমি শুনে রাখো, তুমি গাজী হিসাবে ফিরতে পারো, শহীদ হিসাবে তুমি ফিরতে পারো, তবে মুসাব তুমি শুনে রাখো, যতক্ষণ বেঁচে থাকবে ইসলামের তরবারি ফেলবে না, ইসলামের পতাকা পর্যন্ত মাটিতে নড়বে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতে আছে ইসলামের পতাকা, ডান হাতে আছে রাঙ্গা তরবারি। দুইটা জিনিস নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। অসংখ্য কাফেরকে দুনিয়ার মধ্যে বিদায় গ্রহণ করাতে করাতে হঠাৎ করে একজন কাফের রাঙ্গা তরবারি আঘাতে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাবের ডান হাতে একটা কোপ লেগে গেল, সঙ্গে সঙ্গে রাঙ্গা তরবারি নিচে পড়ে গেল। আল্লাহ নবীর প্রিয় সাহাবী ডান হাত যখন পড়ে গেল, সামান্য একটু অর্থাৎ হাতটা একটু লেগে আছে। এই অবস্থা নিয়ে তিনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। তিনি চিন্তা করলেন, আমার ডান হাতটা একটু আমাকে ডিস্টার্ব করে। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হাতটা দিয়ে বাম পা দিয়ে একটা চাপ দিলেন, অর্থাৎ হাতটা বিচ্ছিন্ন হয়ে গেল। নবীর প্রিয় সাহাবী তিনি ইসলামের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে তিনি এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী আবারও জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে অসংখ্য কাফেরকে আবারও তিনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। অর্থাৎ অসংখ্য কাফেরকে আবারও জাহান্নামে পাঠাতে পাঠাতে হঠাৎ করে একজন কাফেরের রাঙ্গা তরবারি আঘাতে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাবের বাম হাত বরাবর একটা কোপ দিয়ে দিলেন, বাম হাতটা পর্যন্ত জমিনে পড়ে গেল। আল্লাহ নবী প্রিয় সাহাবী চিন্তা করলেন, ইসলামের পতাকা বিশ্বনবী আমার কাছে দিয়েছেন, ইসলামের পতাকা যদি মাটিতে পড়ে যায় নবীর কাছে আমি কি জবাব দেব? যার কারণে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা গালের ভিতর দিয়ে তিনি উড্ডীন করে রাখলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে আসেন, দুইটা অঙ্গ তার পড়ে গেল, দুইটা অঙ্গ আছে। আল্লাহ পাক তাকে কি পুরস্কার দিয়েছিলেন কারা কারা শুনবেন দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামান। রসুলের প্রিয় তরুণ যুবক সাহাবী, এই পৃথিবীতে বিশ্বনবীকে সবচেয়ে দিনের জন্য সহযোগিতা করেছেন রসুলের প্রিয় সাহাবী। আজকে কেশবপুরবাসী, আজকে আপনার যশোরবাসী, আপনাদেরকে বলতে চাই, এই জমিনে সত্যের দিন প্রতিষ্ঠার জন্য তরুণদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকের তরুণ আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ, আজকের তরুণ আগামীর ইসলামের ভবিষ্যৎ। কথা বলুন ঠিক না বেঠে? কারণ ইসলামের জন্য তরুণ তরুণ যুবকদের সবচেয়ে বড় প্রয়োজন। আজকের এই তাফসীর মাহফিল হচ্ছে যুবকদের দ্বারা। আমার বন্ধুরা, এই যুবকেরা এই যুবকেরা গান কনসার্টের অপসংস্কৃতির আয়োজন করতে পারত, কিন্তু নিরলস দুইটা মাস ধরে তারা নিরলস কাজ করেছেন, কেবলমাত্র শুধুমাত্র আপনাদেরকে কোরআন শোনানোর ব্যবস্থা গ্রহণ করেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, রসুলের প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে কি পুরস্কার পেয়েছিল, এটা ইনশাল্লাহ আপনাদের জন্য বলার জন্য আমি শেষ ইনশাল্লাহ চেষ্টা করব। তবে আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আজকের এই তাফসীর মাহফিলটা হচ্ছে এই ডান পাশে একটা মসজিদ আছে, মসজিদটা জরাজীর্ণ। যুবক ভাইরা আমাকে অনুরোধ জানিয়েছে, হুজুর একটু এই মসজিদে দিয়ে খেয়াল করবেন। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে।